আমার ফ্ল্যাটের টাকাটা তো আমার এনে দিতে হবে আমি পঁচিশ লাখ টাকা দিতে পারবো টাকা যদি এখন বায়না করে বায়না তো পঁচিশ লাখে করে তারপর তো রেস্ট্রির সময় বাকি টাকা দেয় আমি এক সপ্তাহের মধ্যে কেননা পারবো আমি মিথ্যে বলি না আসল তুমি জানো আমি মিথ্যে বলি না তুমি জানো

তুমিও সবাইকে ভালোবাসা দিও কোরআন তো কোরআন আমার হাতে আর এই যে কোরআন হাতে আমিও তোমার বলতেছি আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই